আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। যে ১৬টি স্বভাব থাকলে সংসারে উন্নতি হয় না। মানুষের কিছু স্বভাবের কারণে সংসার উন্নতি হয় না। হাদিসের বর্ণনায় তা সুস্পষ্টভাবে উঠে এসেছে। সংসারে উন্নতি না হওয়ার সেসব কারণ কি? তা হল নম্বর ১, সকালে দেরি করে ঘুম থেকে উঠলে সংসারে উন্নতি হয় না। সকাল সকাল উঠে যে কোনো কাজ করায় রয়েছে বরকত, সংসারের জন্য তা প্রযোজ্য। সকাল সকাল কাজ করার গুরুত্ব তুলে ধরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা। অর্থ, হে আল্লাহ, আপনি আমার উম্মতকে ভোরের বরকত দান করুন। তিনি কোনো ছোট কিংবা বড় বাহিনীকে কোথাও পাঠালে দিনের প্রথম ভাগই পাঠাতেন। হাদিসটির বর্ণনাকারী নিজে একজন ব্যবসায়ী ছিলেন। তিনি তার পণ্যদ্রব্য দিনের প্রথম ভাগে পাঠাতেন, ফলে তিনি সম্পদশালী হয়েছিলেন এবং এভাবে তিনি অনেক সম্পদের অধিকারী হয়েছিলেন। আবু দাউদ হাদিস নম্বর 2606। নম্বর ২, ঘরের নারীরা নিজেকে বেশি বিচক্ষণ মনে করলে সংসারে উন্নতি হয় না। এমন অনেক সংসার আছে যেখানে নারীরা নিজেদের পুরুষের চেয়ে বেশি বিচক্ষণ মনে করে। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের আগে সমাজের নারীর শাসন চলবে। এমনটি হলে ওই সংসারে উন্নতি আসবে না। নম্বর ৩, দুনিয়ার প্রতি বেশি ঝুঁকলে সংসারে উন্নতি হয় না। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির একমাত্র চিন্তার বিষয় হবে দুনিয়া, আল্লাহ তাআলা সেই ব্যক্তির গরিবী ও অভাব অনটন দু চোখের সামনে লাগিয়ে রাখবেন এবং তার কাজগুলো এলোমেলো ও ছিন্ন ভিন্ন করে দেবেন। তার জন্য যা নির্দিষ্ট রয়েছে দুনিয়াতে সে এর চাইতে বেশি পাবে না। তিরমিজি হাদিস নম্বর 2465। নম্বর ৪, ইচ্ছাকৃতভাবে দেরিতে নামাজ পড়লে সংসারে উন্নতি হয় না। যারা অলসতা করে সঠিক সময়ে নামাজ আদায় করে না, তাদের নামাজ কবুল হবে না। দুনিয়াতে তাদের সংসারেও উন্নতি হবে না, কেননা তারা নামাজ সম্পর্কে উদাসীন। তাদের জন্য পরকালে শাস্তি রয়েছে। আল্লাহ তাআলা বলেন, এরপর দুর্ভোগ ওইসব মুসল্লির জন্য যারা তাদের নামাজ সম্পর্কে উদাসীন। সূরা মাউন আয়াত ৪ থেকে ৫। নম্বর ৫, দুনিয়ার চিন্তায় পেরেশান হলে সংসারে উন্নতি হয় না। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, আমার ইবাদতে মগ্ন হও, আমি তোমার অন্তরকে ঐশ্বর্যমণ্ডিত করব এবং তোমার দারিদ্র্য দূর করব। তুমি যদি তা না করো, তাহলে আমি তোমার অন্তর পেরেশানি দিয়ে পূর্ণ করব এবং তোমার দারিদ্রতা দূর করব না। তিরমিজি হাদিস নম্বর 2466।
নম্বর ৬, ফজরের নামাজ কাজা করলে সংসারে উন্নতি হয় না। ফজরের নামাজ কাজা করলে রহমত থেকে বঞ্চিত হতে হয়, কারণ ফজরের নামাজ দিয়ে সকালবেলা বরকত ও রহমতের দিন শুরু হয়। ফজরের নামাজ কাজা করায় সংসারের যাবতীয় রহমত থেকে বঞ্চিত হতে হয়। নম্বর ৭, দান সাদকা না করলে সংসারে উন্নতি হয় না। দান সাদকায় সম্পদে বরকত হয়, তাই কেউ যদি দান সাদকা না করে তবে তার সংসারেও উন্নতি হয় না। নম্বর ৮, ইচ্ছাকৃতভাবে ফরজ গোসল দেরি করে করলে সংসারে উন্নতি হয় না। রাতে স্বামী স্ত্রী সহবাস করলে ভোরে ফজরের নামাজের আগে আগেই এবং দিনে সহবাস করলে পরবর্তী নামাজের পূর্বেই স্বামী স্ত্রী দুজনে গোসল করে নেওয়া আবশ্যক। ইচ্ছাকৃতভাবে ফরজ গোসলে দেরি করলে সংসারে উন্নতি হয় না। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, একদা আমি আমার এক প্রতিবেশীর জানাজাতে যোগদান করি। তার লাশ কবরে নামানোর সময় বিড়ালের ন্যায় একটি অদ্ভুত জানোয়ার কবরের ভিতরে বাইরে লম্ব ঝম্প করে লাশ কবরে নামাতে বাধার সৃষ্টি করতে লাগল। সেটি তাড়াবার জন্য সকলে মিলে চেষ্টা করলাম, কিন্তু কোনো প্রকারই দূর করা গেল না। ব্যর্থ হয়ে অন্যত্র গিয়ে কবর খনন করা হলো। সেখানে গিয়ে জন্তুটি ভয়ানক উৎপাত করতে লাগল। সেটিকে মারতে গিয়েও সর্বপ্রকার চেষ্টা ব্যর্থ হল। আমরা তাকে দাফন করে সবে দ্রুত পদে সেখান হতে প্রস্থান করলাম। দাফনান্তে কবর হতে ভীষণ এক আওয়াজ বের হচ্ছিল। আমি জানার জন্য তার স্ত্রীর কাছে জিজ্ঞেস করলাম। তার স্ত্রী উত্তর দিল, সহবাসের পর তিনি ফরজ গোসল অবহেলা করতেন, এতে তার ফজরের নামাজ কাজা হয়ে যেত। এছাড়া তার অন্য কোনো পাপ আমি কখনো দেখিনি। নম্বর ৯, স্বামীকে মারধর করা বা স্বামীর সাথে বেয়াদবি করলে সংসারে উন্নতি হয় না। নম্বর ১০, পর্দার খেলাপ করলে সংসারে উন্নতি হয় না। নম্বর ১১, মানুষের গীবত গেয়ে বেড়ালে সংসারে উন্নতি হয় না। নম্বর ১২, স্বামীর অবাধ্য হলে সংসারে উন্নতি হয় না। নম্বর ১৩, স্বামী এবং প্রতিবেশীদের সাথে ঝগড়ায় লিপ্ত হলে সংসারে উন্নতি হয় না। নম্বর ১৪, অকারণে মানুষকে অভিশাপ দিলে সংসারে উন্নতি হয় না। নম্বর ১৫, আত্মীয় এবং পারিবারিক সম্পর্ক ছিন্ন করার মন মানসিকতা থাকলে সংসারে উন্নতি হয় না। নম্বর ১৬, স্বামীর ইনকামে সন্তুষ্ট না থাকা, স্বামীর মতামতের গুরুত্ব না দেওয়ার কারণে সংসারে উন্নতি হয় না। সুতরাং মুমিন মুসলমানের উচিত উল্লেখিত কাজগুলোর ক্ষতি থেকে বিরত থাকা, কোরআন সুন্নাহর উপর আমল করে সংসারের উন্নতিতে মনোযোগী হওয়া। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে ক্ষতিকর যাবতীয় কাজ থেকে হেফাজত করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।